রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটা ছাপ দেওয়া চাদর, মানে বিছানার চাদর আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এই চাদরটা আপনারা যদি নিতে চান তাহলে এখন স্ক্রিনশট দিয়ে কমেন্ট করে ফেলবেন। দেখেন আমি সম্পূর্ণ ঝুলিয়ে দিয়েছি যাতে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন। এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো পার্মানেন্ট কালার। এই যে এগুলো কালার করছে একদম পার্মানেন্ট, এটা আজীবন থেকে যাবে। এইটার সাথে আপনারা পাবেন দুইটা পিলো কভার সহ ফ্রি পাবেন। এগুলোর উপর হাতের কাজ করতে হবে, সুই সুতা দিয়ে হাতের কাজ করতে হবে। আপনারা যেন একটু সহজে বুঝতে পারেন এজন্য কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন একদম নিখুঁতভাবে এগুলোর মাঝখানে শুধু সেলাই করবেন। আপনারা চাইলে এটাকে কাঁথা কাঁথাও করতে পারবেন, চাদর বা কাঁথা দুইটাই করতে পারেন। চাদর কাঁথা করতে হলে এটার পিছনে আরেকটা পার্ট লাগাতে হবে। প্রথমে আরেকটা পার্ট লাগা মানে আগে প্রথমে সেলাই করতে হবে, চাদরের মতো সেলাই করতে হবে। সেলাই করার পর নিচে আরেকটা অন্য একটা এক কালার কাপড় দিয়ে, ব্ল্যাক কালার কাপড় দিয়ে আপনাকে পার্ট আরেকটা লাগিয়ে দিতে হবে। এটার সাথে যে দুইটা পিলো কভার পাওয়া যাবে, এই পিলো কভার দুইটা হচ্ছে এই হচ্ছে পিলো কভার। এই পিলো কভার দুটা যদি আপনারা সহ নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর প্রত্যেকে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন যেন এই প্রোডাক্টগুলো সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে।